নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ভিডিওতে বলবো যে জীবনে যখন খারাপ সময় আসে তখন সে নিজের কারণেই আসে। তো এটা কি এই সময় কি কি কাজ করবেন না সেগুলো সম্পর্কে আজকের ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর অনেক এটা ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। এমনটা কি আপনার সাথেও কিন্তু অনেকবার হয়, আপনার কাজ শেষ মুহূর্তে নষ্ট হয়ে যায়। জ্যোতিষীদের মতে যে কখনো কখনো এমন হয় যে আপনার ভাগ্য যে বা কুণ্ডলী চক্র যেটা থাকে কোনো সমস্যা নেই, তবুও আপনার জীবনে সব সময় সমস্যা ঘিরে থাকে। আসলে এমনটা হয় আপনার লাক অর্থাৎ ভাগ্য, ভাগ্যের কারণে এটা হয়ে থাকে। এবং আপনি কি জানেন যে আপনার ভালো বা খারাপ সময় যেটা বা ভাগ্য আপনার কর্ম দায়ী। কারণ এমন কিছু কিছু কাজ আছে সেই কাজগুলো করলে আপনার ভাগ্য আপনার উপরে রুষ্ট হয়। তাই ভাগ্য যখন কারোর উপরে রুষ্ট হয় তখন একজন রাজাকে ভিখারিতে অর্থাৎ দরিদ্রতেও পরিণত করে। অর্থাৎ আপনার কাজ আপনি করুন, কিন্তু আপনার জীবনে এই বিষয়গুলো মনে রাখতে হবে। প্রথমত হচ্ছে ভাঙা পাত্র, ভাঙা বাসনপত্র একদম ঘরে রাখবেন না, কারণ এটি জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। জ্যোতিষের শাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতে ভাঙা বাসন এবং ভাঙা কোনো রকম জিনিস যদি বাড়িতে রাখেন তাহলে রাহুর নেতিবাচক প্রভাব পড়ে। এমন বাড়িতে দেবী লক্ষ্মী পা রাখেন না। দ্বিতীয়ত, জীর্ণ জামা কাপড় দান করা। কখনো কাউকে খারাপ পোশাক একদম দান করবেন না। যদি দান করতে ইচ্ছা হয় তাহলে ভালো জামা কাপড় দান করুন। এবং জ্যোতিষীদের মতে দান করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। খারাপ উদ্দেশ্যে সবাইকে বলে এবং খারাপ জিনিস দান করে কোনো লাভ নেই, বরং তা আপনার ভাগ্য উপর প্রভাব পড়বে। যদি ভালো ভাগ্য থাকে সেটা খারাপ হয়ে যাবে। যখন আমরা জ্ঞাতস্বরে বা অজ্ঞাতস্বরে কোনো দরিদ্র বা অসহায় ব্যক্তির হৃদয়ে আঘাত করি, তারা আমাদের সরাসরি কোনো রকম ক্ষতি করতে কিন্তু তারা পারে না, তারা অভিশাপ দেয়। যখন কোনো বিপদ চলছে বা আপনার অশুভ সময় চলছে, সে সময় যদি কেউ আপনাকে খারাপ অভিশাপ দেয় তখন তা বন্দুকের গুলির মতন কাজ করে, এটা আপনার ক্ষতি হতে পারে। আপনার মনকে দু মুচড়ে মুচড়ে রাখে, চলার পথে হাঁটতে দেয় না, সবসময় কিছু ভুল হয়, আয়ের উৎস বন্ধ হয়ে যায়, আয়ের নতুন উৎস খুঁজে না পেয়ে ঋণের যে দায়ে আটকে পড়তে হয়। এছাড়াও গৃহে শুভ কাজ হয় না, বিবাহে বাধা আসে, সন্তানের জন্ম হয় না, সমস্ত দেবতা আমাদেরকে ছেড়ে চলে যান এবং ইষ্ট দেবতা এবং পূর্বপুরুষরা আমাদের ছেড়ে চলে যায়। এবং এবার থেকে এই বিষয়গুলো আপনাদেরকে সাবধানে মানে মনে রাখতে হবে।
জ্যোতিষীদের মতে খারাপ কাজ করা লোকের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। এটা স্বভাব এবং ভাগ্যকে নষ্ট করে। এছাড়া ভুল চিন্তার মানুষের বাড়িতে খাবার খেলে সম্পর্কের তিক্ততা বাড়ে। এছাড়া আপনি আপনার প্রতি খারাপ চিন্তা করে এমন ব্যক্তিত্বের বাড়িতে খাবার খাওয়া আপনার ভাগ্যকে নষ্ট করতে পারে। আর যদি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেন, সেটাকে পরিশোধ করুন, কারণ অন্যের কাছ থেকে টাকা যদি ধার নেন অবশ্যই পরিশোধ করতে হবে। কারণ ঋণ নিয়ে অর্থাৎ ঋণ পরিশোধ যদি না করেন তাহলে আপনার জীবনে খারাপ সময় আসবে এবং অর্থ অপব্যবহার করা উচিত নয়। যদি কোনো অতিথি বা আত্মীয় আপনার বাড়িতে আসে, তাকে কখনোই আপনার বাড়িতে পুজোর ঘর কোথায়, কীভাবে আপনি পুজো করেন, কার পুজো, কোন কোন ইষ্ট দেবতার পুজো করেন, কোনো কিছু বলবেন না। এগুলো সব গোপনে রাখুন এবং আপনার পুজো এবং যে সুর যে গুরু দীক্ষা বৃথা হয়ে যায় আর বৃথা হয়ে যায়, আপনার বাড়িতে আশীর্বাদ আসে না। কখনও কারো কাছ থেকে বিনামূল্যে কোনো কিছু নেবেন না। কথায় আছে যে কারো কাছ থেকে বিনামূল্যে কোনো জিনিস বা সেবা নেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে বিনামূল্যে না নিয়ে এর মূল্য দিতে হয়। এটি করলে দুর্ভাগ্য নিয়ে আসে এবং হঠাৎ আপনার সম্পদ কমতে শুরু করে দেয়। এবং দরিদ্রদের খাওয়ানোর চেষ্টা করুন, তাদের ভালো জামা কাপড় দান করুন। এঁটো হাত দিয়ে রান্নাঘরের পাত্র স্পর্শ করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে এঁটো হাতে রান্নাঘরে সব বাসন স্পর্শ করে তা পরিষ্কার করে না রাখলে ঘরে উন্নতি আসে না। দেবী অন্নপূর্ণা ক্ষুদ্র হন। খারাপ জামা কাপড় পরা, আপনার যদি ভালো রকম ভালো জামা কাপড় থাকে, যদি থাকা সত্ত্বেও যদি কাপ ভালো জামা কাপড় না পরেন, নোংরা বা না ধোয়া ছেঁড়া কাপড় যদি পরেন, তাহলে ভগবান ক্রুদ্ধ হন আপনার উপরে, দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, অর্থের ক্ষতি হয়। এবং জ্যোতিষীদের মতে চুরি করা পোশাক পরলে আপনার ভাগ্যও চুরি হয়ে যায়। প্রকৃতপক্ষে পোশাক শত্রুর মানে কারক এবং চুরি করা পোশাক পরলে শুক্র এবং দেবী লক্ষ্মী উভয়ই রাগ হয়। আপনার কলম কাউকে দেবেন না এবং এটা হলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। অতএব আপনি যদি আপনার ব্যবহার করা কলম কাউকে দেন তাহলে আজকে সাবধান হয়ে যান। নারীদেরকে সম্মান করুন। ঘরের বা বাইরে যে কোনো মহিলাদেরকে আপনারা সবাই সম্মান করা উচিত এবং তাদের প্রতি মা লক্ষ্মী এবং ভাগ্য উভয়ই মানে রেগে যান যদি অপমান করা হয়। তাহলে প্রাচীনকাল থেকে বলা হয় যে ঘরে নারীরা মা লক্ষ্মী, তাই তাদের সম্মান করলে ঘরে সুখ এবং শান্তি এবং সমৃদ্ধি আসে, আশীর্বাদ পাওয়া যায় মা লক্ষ্মীর কাছ থেকে। দান এবং পুণ্য দুটোই হচ্ছে গোপন রাখা উচিত। দান এবং পুণ্য গোপন করলে ফল পাবেন, কারণ গোপনীয় দান দেবতাদের চোখের সামনে থাকে এবং আপনি কখন কোথায় কতটা দান করলেন তা কাউকে বলবেন না। আপনি অসুস্থ হন, তাহলে অসুস্থ হলে আপনি কতটা অসুস্থ সেটা কাউকে জানানো উচিত নয় এবং আপনার কী রোগ হয়েছে, আপনার দুর্বলতা, আপনার অসুস্থতা কাউকে বলবেন না। এগুলো যেমন কেবল তাকে বলুক যাকে বলা প্রয়োজন।
যাকে না বললে আর নয় সেরকম। ফাইন্যান্স অর্থাৎ টাকা, আপনার কত টাকা রয়েছে, আপনি কত টাকা ইনকাম করেন, কত টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, কত টাকা ঋণ রয়েছে, এইসব কথা কাউকে বলবেন না। এই সমস্ত জিনিস গোপনে রাখা উচিত। আপনার জীবনে এগুলো বললে সমস্যা আসতে পারে। এবং যদি আপনার ভাগ্য খুব খারাপ ফল দিচ্ছে তাহলে আপনি আপনাদের কয়েকটা প্রতিকারের কথা বলছি আপনাদেরকে, এগুলো মেনে চলুন। অবশ্যই যে কোনো একটি প্রতিকার চেষ্টা করুন, ফল পাবেন হাতে নাতে। আপনার পরিবারের সদস্য অসুস্থ হলে বা অন্য কোনো সমস্যা আপনাকে তাড়িত করলে সাতটি লঙ্কা, লাল লঙ্কা এবং কিছু কালো তিল এবং সাতটি জায়ফল, সাত টুকরো ফিটকিরি নিয়ে একটি কাপড়ে বেঁধে নিন। এরপর এই বান্ডিলটিকে শুক্রবার রাতে ঘরে রাখুন। পরের দিন সকালে অর্থাৎ শনিবারে সকালে ঘর থেকে বের হওয়ার সময় আপনার ইষ্ট দেবতার ধ্যান করুন এবং প্রার্থনা করুন, হে প্রভু, আমার সমস্ত কষ্ট দূর করে দিন, আমার সুখ সমৃদ্ধি দিন, ঘর থেকে রোগ দূর করে দিন। এরপরে একটি অশ্বত্থ গাছের গোড়ায় এই বান্ডিলটা পুঁতে দিন। এই প্রতিকারের খারাপ অভিশাপের প্রভাব শেষ হয়। শনিবার সন্ধ্যায় বা সূর্যাস্তের পরে সন্ধ্যা ছটা থেকে সাতটা নাগাদ শমী গাছ বা খেজুর গাছের নিচে একটি প্রদীপ তেলের প্রদীপ প্রদীপে তিলের তেল ঢালুন এবং কালো সুতির সুতো দিয়ে যে বাড়ি বাতি তৈরি করুন এবং জ্বালান। প্রদীপের আলো পূর্ব দিকে হওয়া উচিত, অর্থাৎ যে দিক থেকে সূর্য ওঠে। এবং এই কাজটি পাঁচটি শনিবার করতে পারলে হয়। এবং এই কাজটি করার পর কোনো রকম কাপালিক বা তান্ত্রিক বা মান মানে মান্ত্রিক বা বিশ্বের যে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কাজের পরে খারাপ ইচ্ছা বা অকার্যকর হয়ে যাবে। আপনি রাজার মতন জীবনযাপন করবেন। শনিবার রাতে হনুমানজির ছবির সামনে একটি চারমুখী প্রদীপ জ্বালান। একাগ্রতাভাবে একশো আটবার ওম অঞ্জলি সুতায় নম জপ করুন। এটি একটি অলৌকিক প্রতিকার। এর দ্বারা হনুমানজির দয়া আপনার উপরে থাকবে। যদি কারো দ্বারা কিছু হয়ে থাকে তো একটি কোনো তান্ত্রিক দ্বারা হয়ে থাকে, কোনো অভিশাপ বা দুর্ভাগ্য সব কিছু শেষ হয়ে যাবে। তাই কোনো ধরনের নেতিবাচক এবং শক্তি থাকলে তাও দূর হয়ে যায়। এই প্রতিকারটি সাতটি শনিবার করুন, পরিবার সুখী হবে, সমৃদ্ধি শান্তি আসবে, ব্যবসায় উন্নতি হবে, মানুষের সাথে সম্পর্কের উন্নতি হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই কমেন্টে জয় মা লক্ষ্মী জয় অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.